Hello guys, welcome to back we are new video. চলে আসলাম আপনাদের মাঝে আমাদের এলাকার ভাই ব্রাদার মিলে ফুটবল খেলতে। যেহেতু বর্তমানে আমাদের এলাকাতে ফুটবল খেলার জন্য তেমন কোনো মাঠ নাই, আমাদের স্কুল মাঠে কনস্ট্রাকশনের কাজের কারণে বর্তমানে খেলাটা স্থগিতভাবে আছে। তাই আজকে আমাদের এলাকার ভাই ব্রাদার মিলে চলে আসলাম পাশের এলাকার মাঠে ফুটবল খেলার জন্য। এই মাঠেও আমাদের আসার পূর্বে খেলা চলছিল, আমরা এসে তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে মাঠটা নিই। সো আমাদের গেমের ফানি মোমেন্টগুলো ও কার কেমন রিয়াকশন সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি।
এখন আমরা ফুটবল খেলছি, একজন আহত হয়ে গেছে, তারপরেও খেলা চলবে, কোনো কথা হবে না।
মনে প্রাণে সব জায়গায় জোড়ায় আছে। আশা করি যতদিন গায়ে বল থাকবে ততদিন খেলাধুলা চালাই যাবো।
ফুটবল খেলাটা আমাদের খুব ভালো লাগে, এজন্য আমরা সময় অবসর সময় পালি আমরা সবাই মাঠে ফুটবল খেলতে চলে আসি।
মতামত একটু শেয়ার করেন আমাদের।
জুনিয়ররা পাকা চিটার, ওদের সাথে আমরা খেলে চিটারের শিকার হচ্ছি, ঠিক আছে? আমরা এখন পরাজয়ের মুখে দাঁড়ায় আছি।
ভাই ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, ভাই জানি না কোন পক্ষ জিতবে। খেলার মূল টাইম শেষ, ঠিক আছে, 0-0 গোল। এখন আশাবাদী আমরা জিতবো, ঠিক আছে? আমরা অনেক কষ্ট করতেছি, আমাদের দল আরো ভালো ভালো অনেক প্লেয়ার নেই, ঠিক আছে, জিতবো আমরা, এটাই আমাদের প্রত্যাশা।
ফুটবল খেলা একটা আবেগ, যত ইনজুরি হোক তাও খেলতে আসবো, ফুটবল খেলা বাদ হবে না, বড়রা মারলেও খেলতে আসবো এবং জিতবো।
জুনিয়ররা খুবই বাজেভাবে আমাদের সাথে ট্রিট করতেছে। অনুভূতিটা প্লিজ আমাদের সাথে শেয়ার করুন।
আমরা খেলা দেখতে আসছি অনেক দূর থেকে। এই যে আমাদের একটা প্ল্যান ছোট ভাই, এই যে একটা প্ল্যান ছোট ভাই, আমরা খেলা দেখতে আসছি অনেক দূর থেকে, অনেক বরিশাল থেকে আমি খেলা দেখতে আসছি যশোরে। এখানকার খেলা মানে একটা জনপ্রিয় খেলা।
Foul foul.
এই পাশে খেলা করতে করতে রাহুল আবার বিশেষভাবে ইনজুরি হয়ে গিয়েছে।
অনেক লেগেছে, তাও কি টিমের জন্য খেলতে তো হবেই, জিততে হবে।
আর এদিকে দেখুন আমাদের এলাকার জুনিয়র ভাই ব্রাদার, তারা ফুটবলকে কতটা ভালোবেসে এত দূরে চলে আসছে ফুটবল খেলা উপভোগ করতে।
চন্দন ভাগ্নে।
টান উত্তেজনা ম্যাচ হচ্ছে, সিনিয়র জুনিয়র 0-0 গোল, ঠিক আছে? একটু পরে পেনাল্টি হবে, আপনারা সবাই দেখবেন, আমরা দেখবো ইনশাল্লাহ। আসলে ফুটবল খেলার পিছনে আমাদের কিছু সিনিয়রদের অনেক অবদান আছে। এই যে যেমন সনাতন, এই যে বিজয়, আমাদের পার্থ, আমাদের চঞ্চল, আমাদের দুর্জয়, আমরা আসলে পোলাপানদের অনেক উৎসাহিত করে মাঠে আসি খেলা করার জন্য, কারণ এরা আসলে ফুটবল খেলতে চায় না। দেখা যাচ্ছে এমন হয় যে এক দলের প্লেয়ার হয় না। আমরা সবাই মাদককে না বলি ফুটবলকে হ্যাঁ বলি, মাদককে না বলি ফুটবলকে হ্যাঁ বলি, কি বলো? হ্যাঁ।